তো হ্যালো বন্ধুরা, আমি Arjun Biswas, ঠিক আছে। তো আশা করবো সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম এই জাগ্রত মন্দিরে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। যারা আসছো অনেকেই জানো যে কোথায় আসছি, ঠিক আছে। তো এই মন্দিরে আসছিলাম আজকে পুজো দেওয়ার জন্য। তো আমাদের গাড়ি নিয়ে আসছি, তো গাড়িটাকে একটু পুজো দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা হলো সেই জাগ্রত মন্দির, যা আপনি অনেক মানত করলে সেটি একশো পার্সেন্ট সফল হবে, ঠিক আছে। এটি সফল হয়, ঠিক আছে। আমি আগেও দেখছিলাম তো প্রায় সফল হয়, ঠিক আছে। অনেকের কাজ সফল হয়েছে আমাদের ঠাকুর, ঠিক আছে। অনেকের স্বপ্ন, অনেকের আশা পূরণ করেছে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই আসতে পারো, যার যেতে ইচ্ছা ঠাকুরের কাছে আসতে পারো, ঠিক আছে। তো দেখো, এটা খুব জাগ্রত মন্দির, ঠিক আছে। তো এই মন্দিরে আসলে পুজো দেওয়ার আগে, ঠিক আছে, একশো টাকা দিয়ে এসে করতে হবে, ঠিক আছে। এই টিকিট কাটতে হবে, ঠিক আছে। একশো টাকা আমি টিকিট কাটলাম, পূজা দেওয়া আমার প্রায় শেষ। চলো তো তোমরা।